নিল। আর এটা ছোটা ভীম।
খোল।
খুলছি।
Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো 3টে আর আমি মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। তো অনেক বেলা হয়ে গেল। আর দুপুরবেলায় যে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম আর তোমার ডিম ভুজিয়া করেছিলাম, বিন আলু সমস্ত কিছু দিয়ে আর ডাল। তো সেটাকে আমি এখন একটু গরম করে রেখে দিচ্ছি। আর বিকেলবেলা আছে আমার এক জায়গায় নেমন্তন্ন, তো সেই কারণে আমাকে একটু আগে আগে যেতে লাগবে। তো সমস্ত খাবার একটু গরম করে নিয়েছি আর গ্যাসটা একটু অপরিষ্কার আছে। তো এই যে দেখো আমি এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা বানিয়েছিলাম বাই কালার, মানে লাল আর সবুজ দিয়ে বানিয়েছিলাম। আর শাড়িটার সঙ্গে অন্য একটা ব্লাউজ আছে, তো সেটা পরলাম না, তো যেটা বানিয়েছি সেটাই পরবো আর কি। তো রেডি হয়ে যাচ্ছি। তো আমাদের স্কুলের এক টিচারের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে আমরা সবাই মিলেই যাব। তো এখন বাজে হলো 6:30 মতো। তো একটু রেডি হয়ে নিচ্ছি। আর আমি তোমার হলো চুলে সেরকম কোনো ডিজাইন করতে পারি না, খোপাটাই এরকম হাত খোপাই করি। তো কোথাও যেতে গেলে না ওই একটা খোপা ছাড়া আর কোনো কিছুই করতে পারি না। তো যাই হোক চলো, এখানে সবাই শাড়ি পরে যাবে। তো আমি বলেছিলাম চুড়িদার পরে যাবো, তারপরে চুড়িদার পরে যাওয়া যাবে না, সবাই মিলে শাড়ি পরবো। তো সেই জন্য এই শাড়িটা অনেকদিন পরিও না, তো সেই জন্য বের করে নিলাম। আর এদিকে সকাল থেকে আমার জায়ের ছেলে রং খেলবো রং খেলবো করে পাগল করে দিচ্ছে। তো রং খেলার জন্য পিচকারি নিয়ে এসে, আবির নিয়ে এসছে, তো সেইগুলোই ওর দিদিকে দেখালো। আর সোমবারে রং, ও ভাবছে যে এখন থেকে খেলা শুরু করে দেবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর ফোনের অপেক্ষায় আছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, সমস্ত খাবার দাবার টেবিলে গুছিয়ে রেখে। আর এখন বাজে হলো 7:45, তো আমরা 8টার সময় বেরোবো। তো এদিকে ফোন করলে বেরিয়ে পড়বো, কারণ আমার বাড়ির সামনে দিয়ে সবাই যাবে।
তো টোটো করেই যাওয়া হবে, যে একজন আসবে একটু দূর থেকে, তো ও বললো টোটো নিয়ে আসবে এক টিচার। তো আমি যে মেয়েকে বলছি রেডি হয়ে গেছি, আর আমি ফোন করে অলরেডি একদম জানিয়েও দিয়েছি যে আমি কিন্তু সম্পূর্ণ রেডি। তো এখানে শাশুড়ি মা জোরে টিভি দেখছে, তো সেই কারণে আর ভয়েসটা দিলাম না। তো দেখো এই যে গলায় একটা টার্সেল দিয়ে হার পরেছে, আর এই যে শাড়িটা, এটা 4-5 বছর পর শাড়িটা আবার পরছি।
কি করে দাদা?
এইটা কি রে,
ও ম্যাডাম, তুমি কিন্তু সকালবেলা পাঠাবে, আমি ব্লগে দেখবো।
কি পাঠাবো তুই দেখবি? তোকে তো দেখাই যাচ্ছে না, পুরো অন্ধ। এইবার একটুখানি তোর মুখটা আলো আলো দেখা যাচ্ছে। তো গিফটটা তো অন্ধকার লাগছে, তুই যে পুতুলটা দিচ্ছিস সেটাও তো দেখতে পাবো না,
পুতুলটা র্যাপই করা আছে।
তাহলে কি করে দেখবো? দেখ পুরো অন্ধকার লাগছে, রাস্তাটা পুরো অন্ধ। এইবার একটুখানি আলো দেখা যাচ্ছে, চশমাটা একটু চকচক করছে। এই দেখ, এই তো এসে গেছি নাকি?
হ্যাঁ ওই তো, চলো ম্যাম নেবো আসতে।
এরকম অন্ধকারে আসবে না।
রাস্তাটার এখানটা অন্ধকার। এইবার তোকে দেখা যাচ্ছে এটা।
যে বাচ্চাটা হলো আমার এবার কাছে বন্ধু।
তো আমরা চলে এসেছি এই যেখানে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের ভুরি ভোজ খাওয়া হলো আজকে, আর অনেক দিন পর সকলের সঙ্গে এক জায়গায় খুব আনন্দ করা হলো। তো আজকের দিনটা কিন্তু খুব মজায় কাটলো। তো এখানে বেলুন দিয়ে গেট করেছে, খুব সুন্দর সাজানো হয়েছে। তো এই যে আমাদের একজন টিচার, ওর এই যে ছেলে, আর বাদবাকি সবাই এখনও আসেনি, আমরাই চলে এসেছি আগে। তো সবার সাথে তোমাদের মানে পরিচয় করিয়ে দেবো বলতে সবাই তো জানোই, আমরা যে কজন টিচার আছি সবার সাথে এর আগে মানে বলা হয়েছে, দেখেছো আর কি। তো এখানে দেখো গান বাজছে, তো সেই জন্য কিন্তু ভয়েসটা পরে দেওয়া হচ্ছে। আর এই যে দেখো এখানে একজন দাঁড়িয়ে আছে, এগুলো সব মানে অন্নপ্রাশন, জন্মদিন সব জায়গায় কিন্তু দেখা যায় এদেরকে। আর এই যে এখানে দেখো সব স্টল দিয়েছে। আমার তো খুব প্রিয় কোল্ড ড্রিঙ্কসের একদম স্টল পেয়েছি। এই কোল্ড ড্রিঙ্কস খেয়েই কিন্তু আমার পেট ভরে গেছিলো, আর পরে আর খাবারটা সেরকমভাবে খেতে পারছিলাম না। এই যে একজন টিচার, এও বহু বছর আমাদের স্কুলে কাজ করেছে, ওর ছেলে হওয়ার পর ছেড়ে দিয়েছে। তো ওর সাথেও দেখা হলো অনেক দিন পর। ফোনে কথা হয় কিন্তু সবসময় তো সবার সঙ্গে বাড়ি গিয়ে কথা হয় না, সবাই ব্যস্ত। তো আমরা এখানে এসে কফি, পকোড়া, তারপরে কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছুই যথারীত মানে খাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে দেখো সবাই বসে আছে, একজন একজন করে সবাই আসছে। আর যেহেতু আমরা তিনজন একই জায়গা দিয়ে মানে থাকি আর কি, সেই জন্য একসাথে এসে, আর বাকিরা যে যার মতন এসে এখানে সবার সঙ্গেই দেখা হয়ে গেছে। আর এই যে একজন ম্যাডাম পাশে বসে আছে, আর আমরা এই যে স্টলে এখানে বসে গল্প করছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর এখানে সবাই মিলে একসাথে একটু ছবিও তুলে নিলাম।
তো আজকে যার অনুষ্ঠান তার মার সাথে একটু দেখি, মাকে একটু দেখিয়ে দিই। তো ওই পুচকু সোনাটাকেও পরে দেখাচ্ছি। তো ভীষণ কান্নাকাটি করছিল, আর কি বাচ্চারা না সাজগোজ করে বেশিক্ষণ থাকতে পারে না। তো এই যে আমাদের এই ম্যাডামের নাম হলো সোনা ম্যাডাম। তো এই ম্যাডামের মেয়ের অন্নপ্রাশনে আমরা সবাই এসেছি। তো এই যে পুচকুটা এতক্ষণ সাজগোজ করেছিল, তো সমস্ত সাজ খুলে ফেলেছে। তো আর বাচ্চারা বেশিক্ষণ মানে সেজে গুজে থাকতে চায় না। তো তারপরে চলো আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়, কারণ এখন বাজে হলো 9:30 মতন। খেয়ে দিয়ে বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্যই আমরা ভেবেছিলাম আর একটু পরে বসবো, তো 10টা নাগাদ বসলে সে 11টা বেজে যাবে। তো বললাম চলো, অনেক সবাই তো আর কাছে বাড়ি না, অনেকেই দূরে দূরে বাড়ি আছে, তো সেই জন্য আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আর পরপর যা যা আসলো খাবার সেগুলো সব চলো তোমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি বিপ্লবের পাশে বসেছি।
তো এখানে সমস্ত রান্নাবান্না খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা আইটেমই খুব পছন্দসই ছিল। আর এখানে আসলে সবথেকে বড় ব্যাপার কি বলতো, এক জায়গায় বসে যে খাওয়া আর আনন্দ করাটা, সেটার মজাটাই আলাদা। খাওয়া দাওয়া তো সবাই যে যার মতন বাড়িতে সবাই ভালো খাচ্ছে, ভালো পড়ছে, সবাই এখন এই জিনিসগুলো নিয়ে কেউ আর অত মাথা ঘামায় না। আর অনুষ্ঠান বাড়িতে যেতে গেলে না, এক জায়গায় যাব, সাজগোজ করব, কি শাড়ি পরবো, এটা নিয়ে এখন বেশি ভাবনা চিন্তা করে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।